একদিন সকালে ঘুম থেকে উঠা হঠাৎ করে দেখি আমার এক বন্ধু মোটামুটি বিশ ত্রিশটা কল দিয়ে রাখছে। এইটা দেখে চিন্তা করলাম এত কল দিছে নিশ্চয়ই কোনো ইমার্জেন্সি কাজ হইব। এই জন্য আমি কল ব্যাক করছি। কল ব্যাক করার পরে ও বলতেছে যে আমার অবস্থা খুব খারাপ, অতএব আমার এই মুহূর্তে কিছু টাকা দিতে হইব ধার। আমি বললাম এই মুহূর্তে টাকা ধার দিব, আমার কাছে শুধু খাবারের টাকা আছে আর কোনো টাকা নেই। বললো তো যেমনি হোক আমার এই মুহূর্তে কিছু টাকা ধার দে, একটা হিউজ অ্যামাউন্ট। আমি বললাম এতগুলো টাকা আমি এখন কোথা থেকে পাবো? ও বললো তো যেমনি পারস আমার বাউ করে দে, আমি তোরে এক সপ্তাহ পরে আমি তোরে এক সপ্তাহ পরে ব্যাক করে দিব। আমি বললাম এক সপ্তাহ পরে ব্যাক করে দিবি, কি করার কি করার, আচ্ছা ঠিক আছে। তারপরে আমি ডিউটি আসা আসার সময় বিকাশে করে কিছু টাকা পাঠিয়ে দিলাম ওরে। সাত দিনের কথা বইলা কিছু টাকা দিছি, হিউজ পরিমাণ কি মোটামুটি ভালো টাকা দিছি ধার, এক সপ্তাহের কথা বইলা। আজকে প্রায় সাত মাস শেষ হয়ে আট মাস হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যতবারই ফোন করি হয়তো ব্লক মেরে রাখে, নাহলে ব্লক খুলে আমাকে কল দিয়ে একটা বিকাশ নাম্বার নেয় টাকা পাঠানোর জন্য, তারপরে আবার ব্লক মেরে দেয়। আবার এক মাস পরে ফোন দিয়া দুই কথা বইলা আবার বিকাশ নাম্বার নেয়, হ্যাঁ নিয়ে আবার কল ধরে না। কি এক আজব অবস্থা ভিতরে পড়ছি ভাই, বন্ধু বান্ধবের টাকা ধার দিয়া কি এক অবস্থা। টাকা যতক্ষণ নিজের পকেটে আছে তখন নিজের কথাই বলে, টাকা যখন পরের পকেটে চলে যায় ওখানে ওই সময় নিজের কথা বলে না। অতএব এই জন্য চিন্তা করছি আজকের পর থেকে বন্ধু বান্ধব দূরের কথা, কাউকে কোনো টাকা পয়সা ধার দিবও না নিবও না, খালাস।